হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ক্লাস ফোরের আমাজনের জঙ্গলে গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্নোত্তর করব। এর আগেও আমি তোমাদের ক্লাস ফোরের অনেকগুলি গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নোত্তর করে দিয়েছি। এই ভিডিওটির ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে বা প্লেলিস্টও করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। প্রথমে এক নম্বরে বলেছে, অমরেন্দ্র চক্রবর্তীর লেখা দুটি বইয়ের নাম লেখো। এখানে উত্তর হবে, অমরেন্দ্র চক্রবর্তীর লেখা দুটি বইয়ের নাম হলো সাদা ঘোড়া ও হিরু ডাকাত। দুই নম্বর, ভ্রমণ পত্রিকা ছাড়াও তিনি আর কোন পত্রিকার সম্পাদক? উত্তর হবে, ভ্রমণ পত্রিকা ছাড়াও তিনি ছেলেবেলা, কর্মক্ষেত্র প্রভৃতি পত্রিকার সম্পাদক। তিন নম্বর, সঠিক উত্তরের তলায় দাগ দাও। তিনের এক দাগ, লেখক গল্পটিতে যে জায়গার উল্লেখ করেছেন সেটি হল ইউক্রেন, আমাজন, সুন্দরবন। সঠিক উত্তর হবে আমাজন। তিনের দুই দাগ, আমাদের একেবারে পেছনের, সামনের, পাশের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। এখানে উত্তর হবে সামনের। তিনের তিন দাগ, কোনো একটা নৌকা থেকে বোতর দেখা পাওয়ার মিনিট দুয়েক, মিনিট সাতেক, মিনিট দশেকের মধ্যেই সব নৌকায় সেই সুখবর ছড়িয়ে যায়। উত্তর হবে মিনিট দুয়েকের মধ্যে। তিনের চার দাগ, উবা বোতো টোবো আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে। উত্তর হবে উবা। তিনের পাঁচ দাগ, উবা চক্ষরি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উত্তর হবে কাঠকুটো। চার নম্বর, গান বাজনা শব্দটির প্রথম অংশ গান এবং দ্বিতীয় অংশ বাজনা পরস্পরের পরিপূরক। নিচের শব্দগুলির পরে তাদের সমার্থক বা প্রায় সমার্থক অন্য শব্দ জুড়ে নতুন শব্দজোড় তৈরি করো। বাজনা কথার অর্থ এবং গান কথার অর্থ কিন্তু একই, এমনই সমার্থক শব্দ দুটো তোমাদের লিখতে হবে। আমি করে দিয়েছি, দেখো। প্রথমটি হবে লোকজন, তারপর ভাবনা চিন্তা, তারপর আশা আকাঙ্ক্ষা, তারপর কাঠ কয়লা, তারপর রোগ ব্যাধি, তারপর ডাক্তার বদ্যি, তারপরেরটা হাঁক ডাক, তারপরেরটা ধনরত্ন।
পাঁচ নম্বর, নিচে কিছু কর্তা, কর্ম ও ক্রিয়া ছড়িয়ে ছিটিয়ে আছে। কর্তার সাথে কর্ম ও ক্রিয়াকে মিলিয়ে পাঁচটি বাক্য লেখো। এখানে দেখো আমি নাম্বারিং করে দিয়েছি। প্রথমটি লিখবে, আমি প্রার্থনা করলাম, আমি প্রার্থনা করলাম। দ্বিতীয়টি লিখবে, উবা স্কুলে যাচ্ছে, উবা স্কুলে যাচ্ছে। তৃতীয়টি লিখবে, বোতো পাখি দেখছে, বোতো পাখি দেখছে। চতুর্থটি লিখবে, সে ছবি আঁকছিল, সে ছবি আঁকছিল। পাঁচ নম্বরটি লিখবে, ছেলেমেয়েরা আকাশে দেখো, ছেলেমেয়েরা আকাশে দেখো। ছয় নম্বর, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। ধীরে ধীরে, কচ্ছপ ধীরে ধীরে চলে। বসে বসে, বাড়িতে সবসময় বসে বসে থাকলে একঘেয়েমি লাগে। আগে আগে, রিমা আমার আগে আগে হাঁটছে। হেঁটে হেঁটে, আমরা বন্ধুরা স্কুল ছুটি হলে হেঁটে হেঁটে বাড়ি ফিরি। জেগে জেগে, জেগে জেগে স্বপ্ন না দেখে তা সফল করতে পরিশ্রম করতে হবে। সাত নম্বর, গল্পের ঘটনা অনুযায়ী নিচের বাক্যগুলি পরপর সাজিয়ে লেখো। এখানে দেখো আমি নাম্বারিং করে দিয়েছি, তোমরা দেখে পড়ে নিও। আট নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। আটের এক দাগ, লেখক কোথায় হারিয়ে গিয়েছিলেন? উত্তর, লেখক আমাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। আটের দুই দাগ, লেখক কাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন? উত্তর, লেখক উবাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন। আটের তিন দাগ, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? উত্তর, জলের দেবতা বলে বোতকে আমাজনের বাসিন্দারা মানে। আটের চার দাগ, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? উত্তর, উবা কলকাতা শহরকে বা উবা কলকাতাকে বালির দেশ বলে বুঝিয়েছিল। আটের পাঁচ দাগ, বালির দেশ কথার অর্থ কী? উত্তর, বালির দেশ কথার অর্থ মরুভূমি। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নয়ের এক দাগ, কাকাদের সঙ্গে না থাকাকে পাঠ্যাংশের আগন্তুক ছেলেটি সৌভাগ্যজনক মনে করেছে কেন? উত্তর, কাকাদের সঙ্গে না থাকাকে পাঠ্যাংশের আগন্তুক ছেলেটি সৌভাগ্যজনক মনে করেছে কারণ কাকারা সঙ্গে থাকলে তার আমাজনের জঙ্গল, নদী, চাঁদ, মানুষজনকে দেখা হতো না।
নয়ের দুই দাগ, কোন উৎসবের কথা পাঠ্যাংশে রয়েছে? কিভাবেই বা সে প্রসঙ্গ উত্থাপিত হয়েছে? উত্তর, নৌকা উৎসবের কথা পাঠ্যাংশে রয়েছে। উবার কাছ থেকে লেখক জানলেন নৌকার গানবাজনা থেমে যাবার অর্থ বোতকে দেখা পাওয়া গিয়েছে। নৌকা উৎসবের সময় আমাজনের দেবতা বোতর দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। বোতর দেখা পাওয়া প্রসঙ্গে নৌকা উৎসবের কথা উত্থাপিত হয়েছে। নয়ে তিন দাগ, বোতো সম্পর্কে আমাজন অঞ্চলে প্রচলিত বিশ্বাসটি কি? তার সম্বন্ধে সকলে কি কল্পনা করে? উত্তর, বোতো সম্পর্কে আমাজন অঞ্চলে প্রচলিত বিশ্বাসটি হল বোতর দেখা পাওয়া মানে তা অত্যন্ত শুভ। তার সম্বন্ধে সকলের কল্পনা যে বোতো আমাজনের বিপদে আপদে মানুষকে রক্ষা করে। বোতো হল আমাজনের দেবতা। নয়ে চার দাগ, গল্পকথকের চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও। তাকে দেখে আগন্তুক ছেলেটির কেমন লাগলো? উত্তর, উবার ইশারায় গল্পকথক নদীর জলে বোতকে দেখেছিলেন। প্রাণীটি খুব লম্বা, তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় এক দেড় হাত, মাথাটা মস্ত বড়, লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে ভারী সুন্দর দেখাচ্ছে, রংটা লাল না হলেও গোলাপির দিকে। তাকে দেখে আগন্তুক ছেলেটির ভালোই লেগেছিল, যা তার আচরণে প্রকাশ পায়। নয়ের পাঁচ দাগ, যে রাতের ছবি পাঠ্যাংশে রয়েছে তার বিশেষত্বটি কি? লেখো। উত্তর, যে রাতের ছবি পাঠ্যাংশে রয়েছে তার বিশেষত্ব হল সেদিন ছিল পূর্ণিমার রাত্রি এবং সেদিন ছিল নৌকা উৎসব। সেখানকার আদিবাসীরা সারা রাত ধরে উৎসবে মেতেছিল। নয়ে ছয় দাগ, বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনাটি কী ছিল? উত্তর, আমাজনের দেবতা বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা এই ছিল যে তিনি যেন ছেলেটিকে তার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাবার ব্যবস্থা করে দেন। নয়ে সাত দাগ, ছবিটি এঁকে আগন্তুক ছেলেটি উবাকে কি বোঝাতে চেয়েছিল? উত্তর, ছবিটি এঁকে আগন্তুক ছেলেটি উবাকে তার নিজের কথা, তার বাবা মায়ের কথা, স্কুলের বন্ধুদের কথা, তার শহর, ঘরবাড়ি, দোকান, বাজারের কথা বোঝাতে চেয়েছিল।
নয়ের আট দাগ, উবার কলকাতা সম্বন্ধে কি ধারণা হলো? উবা আগন্তুক ছেলেটির কাছ থেকে যখন জানতে পারল কলকাতায় জঙ্গল, পাখি, প্রজাপতি, নদ নদী নেই, তখন তার ধারণা হয়েছিল কলকাতা হলো বালির দেশ। নয়ের নয় নম্বর, কলকাতা সম্পর্কে উবার ধারণা বদলে দিতে তুমি কি কি করতে চাও লেখো। এই উত্তরটি তুমি সম্পূর্ণ তোমার নিজের ইচ্ছা মতো লিখবে যে তুমি কি কি করতে চাও, তাই আমি এখানে এই উত্তরটি করে দেইনি। নয়ের দশ দাগ, কলকাতার আকর্ষণ ছাড়িয়ে দিতে উবা যে জগতে আগন্তুক ছেলেটিকে আহ্বান জানিয়েছিল তার বর্ণনা দাও। উত্তর, কলকাতার আকর্ষণ ছাড়িয়ে দিতে উবা আমাজনের সবুজ বনভূমি, নদ নদী, পশু পাখিদের মাঝখানে জীবন কাটানোর আহ্বান জানিয়েছিল। দশ নম্বর, ঘটনার পাশাপাশি কারণ উল্লেখ করো। এখানে আমি প্রথমে ঘটনাটি পড়ে দিচ্ছি, তারপর কারণটি তোমাদের বলে দিচ্ছি। দেখো, এক নম্বরে বলেছে সামনের নৌকো থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। কারণ, কারণটি হবে সেদিন নৌকা উৎসব ছিল। দুই নম্বরে বলেছে উবার ফিসফিস গলায় শুনতে পেলাম বোতো বোতো, কারণ বোতোকে দেখা যাচ্ছে। তিন নম্বরে বলেছে সকলেই গান বাজনা থামিয়ে যতটা সম্ভব নিঃশব্দে চারিদিক থেকে গোল হয়ে প্রথমে নৌকাটার কাছে ফিরে আসতে থাকে, কারণ সব নৌকায় বোতোকে দেখার সুখবর ছড়িয়ে যায়। চার নম্বরে বলেছে জঙ্গলে ঘুরতে ঘুরতে উবা এক একদিন হঠাৎই হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে, কারণ আগন্তুকের চোখের মধ্য দিয়ে বহুদূর কিছু দেখার চেষ্টা করে। পাঁচ নম্বর, আরও কয়েকটি ছবি এঁকে যতটা সম্ভব স্কুলের বিষয়ে বললাম, কারণ আমাজনের জঙ্গলে বসে স্কুল বোঝানো অসম্ভব। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।